আল্লাহ বলছেন হে আমার বান্দারা তোমরা যদি পাপের পাহাড় গড়ে থাকো পাহাড় পরিমাণ অন্যায় করে থাকো লা তুমি রহমাতিল্লা আমি আল্লাহর দয়া থেকে এক মুহূর্তের জন্য তুমি নিরাশ হয়ে যেও না জেনা যদি হয়ে যায় পর্নোগ্রাফি দেখে ফেলেছ একজন নারীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছ কিংবা তুমি তোমার দাড়ি কেটে ফেলেছ যে কোনো অন্যায় যে কোনো পাপ হতে পারে পাপ করার পরে স্থির থেকে না আমি আল্লাহর কাছে ফিরে আসো আমি আল্লাহকে ডাক দিয়ে বলো আল্লাহ আমি আমার জীবনে অনেক পাপ করেছি অনেক অন্যায় করেছি আয় আল্লাহ তোমার মতো মায়াময় দয়াময় আর কেউ নাই আয় আল্লাহ তুমি আমাকে মাফ করো আল্লাহরুল আলমিন বলছেন আমার বান্দা যখন জন্য আমার কাছে দুই হাত তুলে দেয় আমার চোখের পানি বান্দার নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ আল্লাহরুল আলমিন আমার বান্দার জীবনের সব গুনা খাতাকে মাফ করে দেই পড়েন সবাই সুহান না এটা গোদাগারির আওয়াজ হয় নাই আরে ট্রাকের সাউন্ড আর আমাদের সাউন্ড আকাশ আর জামিনের ফারাক হবে বলার সময় আওয়াজ দিয়ে সুহানা ল দ্য হবে তিনটা পয়েন্ট নাম্বার ওয়ান হাউ ফার্স্ট ইজ আল্লস মেসি আল্লাহর দয়ার সাগর কতটা বিশাল এটা আমরা জানতে চাই সেকেন্ডলি আমরা জানবো হোয়াট ইজ দ্য রিলেশনশিপ অফ আল্লাহ হু চাল আ উইথ দ্য worশ হু ইজ পেশেন্ট যে বান্দা ধৈর্যশীল যেই বান্দা আল্লাহর দয়ায় বিশ্বাস করে যেই বান্দা বিপদে পড়ে কষ্টে পড়ে তার উপরে আল্লাহর দয়াটা কেমন হয় এইটা আমরা জানব নাম্বার থ্রি আমরা জানবো হোয়াট উইল বি দ্য মার্সি অফ আল্লাহ অন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের দিন আল্লাহর দয়া তার বান্দার উপরে কত বেশি হবে এই তিনটা পয়েন্ট আমরা জানবো কথা প্রথমটা আমরা জেনে নেই আল্লাহর দয়ার সাগর কত বিশাল এটা বোঝার জন্য একটা প্রশ্ন করতে চাই সবাইকে উত্তর দেওয়ার সময় কেউ যেন চুপচাপ না থাকে বলেন আমাদের জীবনে অনেক গুনা আছে না নাই আওয়াজটা আসতে পেলাম গুনা আছে না নাই আমাদের জীবনে অনেক পাপ আছে না নাই একটা কথা বলবো রাগ করবেন না আমি যদি এই মাহফিলের স্টেজ থেকে চেয়ার থেকে নেমে যাই নেমে গিয়ে কারো পকেট চেক করি এখানে এমন লোক থাকতে পারে যার পকেট চেক করলে ডার্বি বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে হাসবেন না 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 হাসির জন্য বলে যাই আল্লাহর দয়া কত বেশি খেয়াল করেন এখানে এমনও যুবক বসে আছে যার মোবাইল ফোনটা বের করে যদি আমি চেক করি তার গ্যালারি চেক করি এমনও যুবক খুঁজে পাওয়া যাবে যার মোবাইল ফোনের লকটা খুললে অনেক নারীর উলঙ্গ ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে এখানে হাজারো মেয়ে এসেছে আমি দেখেছি আমার গাড়ির গ্লাস থেকে আমি দেখলাম যুবকরা যেমন এসেছে মায়েরা বোনেরাও তেমন এসেছে আজকের এই মাহফিলে এমন মেয়েও এসেছে যেই মেয়ে গত শুক্রবারে রাজশাহী তার বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বাসায় এসেছে কিন্তু খেয়াল করেন আমরা এত পাপে আছি এত অন্যায়ে আছি প্রতিদিন এই জমিনটা আল্লাহকে বলে আল্লাহ আমাকে একটা পারমিশন দাও এই জমিনটা ধসে যাবে সব গুনাহাগার বান্দাগুলো জমিনের নিচে ধসে শেষ হয়ে যাবে আকাশটা পারমিশন চায় আল্লাহ একবার পারমিশন দাও আকাশটা ভেঙে পড়বে সব গুণাগার গুলোকে চাপ দিয়ে মেরে ফেলব প্রতিদিন পাহাড়গুলো অনুমতি চায় আল্লাহ একটা বার পারমিশন দাও দুই পাশ থেকে পাহাড়ের চাপ দিয়ে সব গুণাগার গুলোর পাচরের হার ভেঙ্গে শেষ করে দেব প্রত্যেক দিন সমুদ্রের পানি পারমিশন চায় আল্লাহ একবার অনুমতি দাও পুরো পৃথিবীর গুনাগার গুলোকে ডুবিয়ে ডুবিয়ে মেরে ফেল কিন্তু আল্লাহ কি বলছেন খেয়াল করেন আল্লাহ বলছে কিরে আসমান এটা কি তোর বান্দা আসমান বলছে না এটা তো আমার বান্দা না কিরে জমিন এটা তোর বান্দা জমিন বলছে না এটা তো আমার বান্দা না কিরে সমুদ্র সব কি তোর বান্দা বলছে না তাহলে এগুলো কার বান্দা বলছে আল্লাহ তোমার বান্দা তাহলে যেহেতু আমার বান্দা আমার বান্দাকে আমি আজাদ দিব কি দিবো না তুই না গলাইতে আসিস না আমি আল্লাহর দয়ার সাগর বিশাল বড় আমার বান্দা যদি আমার কাছে সকালে তওবা করে তাও কবুল করব রাতে তওবা করে তাও কবুল করব বিকালে করে আমি আল্লাহ তার তওবা কবুল করবার জন্য বসে আছি আমার বান্দা আমার কাছে কখন ফিরে আসবে তাও তো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই আমার পাশে যিনি আলেম বসে আছেন মনে করেন আমার ভাই কোনো আলেম নন উনি একজন সাধারণ মানুষ বোঝাবার ছাড়তে বলছি ওনার ওয়াইফের সঙ্গে একটা ঝগড়া হয়েছে কোনো একটা বিষয় নিয়ে আমি হলাম থার্ড পার্সন থার্ড পারসন মানে তো বোঝেন মানে আমি বাহিরের লোক আমার কোনো সম্পর্ক নাই আমি এসে পরামর্শ দিচ্ছি চাই আপনার ওয়াইফকে তালাক দিয়ে দেন ছেড়ে দেন উনি কি বলবেন উনি বলবেন এই আপনি কে মিয়া এটা আমার আর আমার ওয়াইফের ব্যাপার আপনি নাক গলেন না যা আল্লাহ বলছে এই আসমান এই জমিন এই পাহাড় এই সমুদ্র এটা আমার আর আমার বান্দার ব্যাপার তুই না গলাস না আরে আমার বান্দা তওবা করার সাথে সাথে আমি আল্লাহ তাকে নিষ্পাপ বান্দা বানায় দিব তাও তো সুমালা কইতে পারলাম না আচ্ছা আমাদেরকে ফজরের সময় যখন কম্বল মুড়ি দিয়ে ঘুমান এটা আমার সাথে আজকেও হয়েছে আজকেও হয়েছে আজান দিয়ে দিয়েছে যে ঠান্ডা পড়েছে ভাই মন বলে চল মসজিদে যাই না হয় গুনা হবে আর একজন বলে একটু ঘুমা আর একটু পরে যাস ওইটার নাম কি বুঝতে পেরেছি কি চ্যালেঞ্জ এটা কিন্তু হাদিস থেকে বলছি এখানে আমার অনেক ভাইরা আছেন আহলে হাদিসের আমার সঙ্গে মুসাফা করলেন মুলাকাত করলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওনারা ভক্তবৃন্দ আছেন আমার সঙ্গে মুলাকাত করলেন আমরা কোনো আউল ফাউল কথা বলতে এখানে আসি নাই আরে গোদাগার মাটি এমন একটা মাটি এখানে আউল ফাউল চলবে না না যুবক ঠিক বলো শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলছে আল্লাহ আমার তুমি যে জান্নাতটা বানিয়েছো এই জান্নাতের কোনো মানে নাই আল্লাহ বলছে কেন রে জান্নাতের কোনো মানে নাই মানে কি শয়তান বলছে আমি তোমার কোনো বান্দাকে জান্নাতে আসতেই দিব না কেন তুই কি করবি শয়তান বলছে আমি তোমার বান্দাকে সামনে থেকে ধোকা দিব পেছন থেকে ধোকা দিব ডান দিক থেকে ধোকা দিব বাম দিক থেকে ধোকা জান্নাতের আশেপাশে ফিরতেই পারবে না আল্লাহ বলছে আচ্ছা তাই করবি আচ্ছা ঠিক আছে চ্যালেঞ্জ ইজ অ্যাকসেপ্টেড তোর চ্যালেঞ্জ আমি আল্লাহ গ্রহণ করলাম তবে শোন তুই আমার বান্দাকে ওয়াসওয়াসা দিবি গুনাহ করবার জন্য আমার বান্দা যতক্ষণ পর্যন্ত গুনাহাটা না করবে আমি আল্লাহ রব আলীন তার গুনাহাটা লিখব না যখন করা হয়ে যাবে তখন লিখব কিন্তু আমার বান্দা যদি কোনো ভালো কাজ করার নিয়াত করে মনে করেন আজ হলো জুমার রাত আজকে হচ্ছে বৃহস্পতিবার আপনি নিয়াত করলেন ফজরের নামাজের পূর্বে আমি উঠে তাহার জাস্ট নিয়াত করলেন আমলটা করে নাই আল্লাহ বলছে আমার বান্দা যদি কোনো নিয়াত করে আমলটা করার আগে নিয়াত যে করেছে আমি আল্লাহ আল্লাহরুল আলমিন সাথে সাথে ওই সবাবটা তার আমল লিখে দিব এত আস্তে যে সুভান্লাহ পড়বেন আমি আশা রাখি নাই আর একবার পড়েন না সবাই সুভান আল্লাহ তারা মানে দুইটা নিয়ম বুঝতে হবে গুনাহের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যতক্ষণ আপনি গুনাহটা না করবেন গুনাহটা লিখিত হবে না আর সবের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি যে নিয়াতটা করলেন কাজ কিন্তু করতে পারেন নাই এই যে নেইয়াতটা করলেন আল্লাহ বলছেন আমার বান্দার নিয়াতের জন্য আমি আল্লাহ তার আমল্লামায় ওই বান্দার সব তালিকায় দিবস বাংলা পড়বেন না আপনারা এবার আসুন তিন নম্বর হাদিসে ফিরে যাই এখানে হয়তো সব মিলায় হাজার লোক হবেন আচ্ছা এই যে পুরো গোদাগাড়ি একটা উপজেলা এখানে ওভারঅল মনে করেন কথার কথা পঞ্চাশ হাজার মানুষ আছে এবার মুরব্বী এবং যুবকদের উত্তর দেওয়ার পালা কত হাজার মানুষ আছে না যুবকরা কথা কয় নাই ওরা কথা বললে মাটি থর থর করে কাঁপবে বলেন সবাই কত হাজার পঞ্চাশ হাজার তো আল্লাহ তালা যদি চায় যে গোদাগাড়িকে আজাদ দিয়ে ধ্বংস করে দেবে পুরো গোদাগাড়িটা ধূলিস হয়ে যাবে আল্লাহ রসুল বলছেন কোন একটা জাতিকে কোন একটা কমকে আল্লাহ তালা আজাব দেওয়ার পূর্ব মুহূর্তে আর একবার ঘুরে তাকায় একটা বান্দা যদি জিকির করে বলে আল্লাহ আকবর একটা বান্দা যদি কোরআনটা তেলাওয়াত করে একটা একটা বান্দা যদি সেজ দায় পড়ে থাকে আল্লাহ ওই একটা বান্দার জন্য পুরো কমের আজাবটাকে থামায় দেয় তাও তো সুবাংলা কইতে পারলাম না এবার একটা ঘটনা বল বলছি যে ঘটনার রেফারেন্সটা আগে বলে দে এটা এসেছে এটা হচ্ছে বানি ইসরা ইলের রেওয়ায়ত বানি ইসরা ইলের ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন তোমরা বর্ণনা করবা মানুষকে আখেরাত স্মরণ করবার স্বার্থে এতে কোন গুনাহা নেই এটা বলা কোনো নাজায় কিছু নয় একজন যুবক ছিল যার নাম হচ্ছে কিফিল দেখা যাক আপনার নামটা বুঝতে পারলেন কিনা নাম হচ্ছে কিফিল বলেন সবাই কি নাম তোমার কথা বলো না কেন আপনার কথা বলেন না কেন বলেন নাম হচ্ছে কিফিল নাম কি এই যুবক প্রত্যেক দিন নতুন নতুন মেয়ের সাথে জেনা করত ব্যভিচার করত শারীরিক সম্পর্কে জড়াত যুবকটা একজন মেয়েকে নিয়ে আসছে তার বাসায় জেনা করবার জন্য চশমাটা খুলছি খেয়াল করবেন আমার চোখের দিকে মেয়েটা কিফিলের খাটে বসে আসছে বর্ণনায় আসছে মেয়েটা কিফিলের খাটে বসে বসে দুই চোখের পানি ছেড়ে কান্না করতেছে তো কিফিল দেখছে ওর চোখ দিয়ে পানি পড়ছে কিফিল বলছে মা আলাকায় মা আলাকিয়া বোন তোমার কি হয়েছে তোমার চোখে পানি কেন মেয়েটা বলছে কিফিল আমি কোনো পতিটা নই আমি কোনো প্রস্টিটিউট নই আমার দেহে আজ অবদি কোন পুরুষ হারামভাবে টাচ পর্যন্ত করতে পারে নাই তুমি প্রথম পুরুষ যার বাসায় আমি এসেছি তো কিফিল বলল তোমার মতো এত পবিত্র নারী এই পেশায় কেন নামলা বলছে হে কিফিল আমার অভাব আমার পারিবারিক অবস্থা আজকে আমাকে এখানে আসতে বাধ্য করেছে আমি আসলে কোনো পতিতা নারী নই অপবিত্রা নারী নই এই কথা শোনার সঙ্গে সঙ্গে কিফিলের কলিচায় গিয়ে আঘাত করেছে কিফিল বলছে তোমার গায়ে আজব্বি কেউ টাচ করে নাই ইজ দ্যাট ট্রু তুমি কি সত্য বলছো মেয়েটা বলছে না আমি সত্য বলছি কিফিল বলছে যাও আমি তোমাকে ওয়াদা দিলাম আমি কিফিল তোমার গায়ে একটা হারাম টাচ করব না সুমাল্লাহ পড়বে না আপনারা তো তোমার কাছে আমার একটা আবদার আছে মেয়েটা বলছে কি আবদার বলো বলছে তুমি একজন আল্লাহর খাঁটি বান্দি তুমি একটু আল্লাহর কাছে দোয়া করবা আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় এটা বলে মেয়েটা বের হয়ে গেছে এবার কিফিল বসে বসে দুই রাকাত নামাজ পড়েছে তবার জন্য দুটি হাত তুলেছে আল্লাহকে বলছে আল্লাহ আমি আজ তোমার কাছে দিলে তবা করলাম আজ থেকে জেনা তো দূরের কথা কোন পাপের আশেপাশেও আমি কিফিল যাব না আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো একটা পর্যায়ে কিফিল সেজদায় লুটিয়ে গিয়েছে আল্লাহকে বলছে আল্লাহ যদি আমার তবা কবুল হয়ে যায় তুমি আমাকে এখনই উঠায় নাও আল্লাহ যদি কবুল হয়ে যায় এখনই উঠায় নাও সঙ্গে সঙ্গে মালাকুল মত তার সামনে চলে আসছে কিফিল কি পড়তে পড়তে আল্লাহর দরবারে ফিরে গিয়েছে বেনু ইসরা ইলের বর্ণনা তার মানে বোঝা যায় কিফিলের মতো একজন যুবককে যদি আল্লাহ এত জেনা করার পরেও মাফ করতে পারে এবার আপনাদের কাছে প্রশ্ন ওই আল্লাহ কি এখনো নাই আওয়াজটা আসতে পেলাম যে আল্লাহ কি নাই ওই আল্লাহর দয়া কি নাই ওই আল্লাহর মায়া কি নাই অতএব আজ থেকে রবের ভরসায় আমরা তওবা করব এক রবের কাছে বলেন সবাই সেই রবকে আল্লাহ আমারে রব আপনাদের পালা ছিল গাওয়ার কিন্তু লজ্জা পেয়েছেন আমি জানি আরেকবার আল্লাহ আমারে রব দমে দমে দনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই তাকাই অথৈনে আমাতে ডুবে আছি সবাই পাখ কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব আরে মিয়া আল্লাহ আমার রব দমে দমে তন মনে তারিও অনুভব কে ভাই দুই নাম্বার পয়েন্টটা বলতে গেলে আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে আচ্ছা একটা কথা আমি বলে ফেলি আমি কিন্তু গরিব ঘরের ছেলে এটা হুমায়ুন ভাই জানে গরিব ঘর মানে হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে এ এখানে অনেকে এমন আছেন না যার বাড়িটা তিনের বাড়ি লজ্জা পাইছে দেখছেন এরকম লোক আছে না আমি আরে মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েছি বলে ভয়ের কোনো কারণ নেই আফসোসের কারণ নেই বরং মধ্যবিত্ত পরিবারের সন্তানরা একটা ব্র্যান্ড ছাড়া কিছুই হতে পারে না আমরা ইতিহাস করব আমরা এই জাতিকে গড়ব ইনশাআল্লাহ আগামী পার্লামেন্টে গিয়ে আমরাই বক্তব্য রাখবো এ কথা কেন বললাম জানেন এই গাড়ি থেকে আমাকে একজন মেসেজ দিয়েছিল সে আত্মহত্যা করতে চায় আমি নাম বলবো না এখানে থাকতে পারে ছেলেটা একটাই দুঃখ হাসবেন না দুঃখটা শুনলে হাসতে পারেন তাই বললাম আগে হাসবেন না কোন একজন মেয়েকে পছন্দ করত তো ওর বাপ এর সঙ্গে বিয়ে দেয় নাই এই ছেলে গরিব বলে আর এক জায়গায় মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে আমি কবে আবার এই মাহফিলে আসবো ছাব্বিশ সালে আমার গোদাগাড়ি তার মাহফিল রাখা নাই বলে দিয়ে যাই তোমাকে যদি কোনো মেয়ে ছেড়ে চলে যায় তোমার তো পরোয়া টাইম নাই আরে কোনো মেয়ে যদি আমাকে ছেড়ে একটা বিয়ে করতে পারে ওর জন্য একটা বিয়ে যায়স আমি মরদ মানুষ আমার জন্য চারটা বিয়ে যায়স আরে তুমি যদি আমাকে ছ্যাকা দিয়ে ব্যাখ্যা করতে পারো আই কেয়ার আরে আমি তো আমার জীবনে এমন জায়গায় পৌঁছাতে চাই তোমার মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে বিপদ আপদ কষ্টে যে বান্দা আল্লাহর দয়া বিশ্বাস করতে পারে তার সঙ্গে কি হয় আমার একটা কবিতা মনে পড়ে গেছে আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি লেখা কবিতা যদিও বা কবিতা উর্দু ভাষায় হবে তবে আমার বিশ্বাস এখানে এমন কেউ নেই যে আমার কথার অর্থ বুঝতে পারবে না আমি জাস্ট আল্লাহর দয়া বোঝাবার জন্য একটা উর্দু কবিতা বলতে চাই যদি আপনারা অর্থটা বোঝেন আমার কথার মাঝে ঠিক বলতে ভুলে যাবেন না এটা তাকবীর দেন না রে তাকবীর দেখা যাক গোদাগাড়িবাসী গোদা গাড়িবাসী আমার কবিতার অর্থ বুঝতে পারে কিনা আপনাদের ঠিক বেঁচে কি বলবেন আপনারা বুঝতে পারলেন কিনা আল্লামা ইকবাল লিখেছেন গম কে বাদ খুশি जरूर आती है और यह खुशी अपनी रब की तरफ से ही आती है हर रात के बाद दिन की रोशनी छा जाती है اور صبر کرنے والوں کو خدا کی طرف سے نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی اپنے رب کو یاد کرتا ہے رب اس کا ہاتھ کبھی نہیں چھوڑتا جو دنیا سے کچھ نہ کہے بس اپنی رب سے کہتا ہے اس کی دعاؤں کا جواب ہمیشہ خاموشی میں آتا ہے میرے دوست اس لیے جب تجھے مانگنا ہو تو اسی سے مانگ য তুঝে পুকার না হো উ ভরোসা কর না কেউ ভরোসেফি হা রব है ও তে আল্লাহ है ঠিক আছে কিনা আলামা ইকবাল লিখেছেন রাতের পরে দিন যেমন আসে কষ্টের পরে সুখ তেমন আসে দুঃখের কথা বউকে আগে বলতে চেও না মাকে আগে বলতে চেও না সেজদায় লুটিয়ে আল্লাহকে বলো সঙ্গে সঙ্গে তোমাকে দয়ার হাত বাড়াই দিবে একজন তিনিকে কে এই মুহূর্তে চারটা আয়াত বলছি আমি প্রথমে আল্লাহর কসম তুলে নেই আল্লাহর কসম ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি তিনবার কসম করলাম এই আয়াতগুলো কেউ যদি এখান থেকে এখানে মানে মাইকটাটাটাছিয়ে এই বুকে ধারণ করে যেতে পারেন আপনার জীবনে কষ্ট অভিযোগ বলতে আর কিছুই থাকবে না তাও তো সুবহানাল্লাহ পড়তে পারলেন না এক নাম্বার আয়াত সূরাতুল বক্বরা 286 নাম্বার আয়াত দেখেন আল্লাহর দয়া কাকে বলে আল্লাহ বলছেন লা ইউকালিফুল্লাহু নাফসান ইল্লা হি ডাজেন্ট টেস্ট এনিবডি বিয়ন্ড দেয়ার পাওয়ার আল্লাহ কখনো কোনো বান্দাকে সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেয় না একটা উদাহরণ দিব আপনার হাসবেন জানি তা উদাহরণটা দিচ্ছি আমার দিকে তাকান তো একবার আমারে কি বুইড়া লাগে না যুবক যুবক লাগে আমার মান সম্মান শেষ আজকে কী রে বাবা সন্ধে আছেন মনে হয় আমাকে বুইড়া লাগে না যুবক লাগে মিয়া আমার বউ যদি আমারে কয় যে আমাকে কোলে তুলে হাঁটতে হবে আমার গায়ে শক্তি আছে আরে বাবা এক কদম হইলেও তো হাঁটতে পারবো এবার মুরব্বী মুরব্বী যারা আছেন আপনাদের পায়ে হাত রেখে বলছে আপনাদের নাতির মতো আমি রাগ করবেন না যেই বয়স বছর তারের যদি তার বউ কয় তোমার আমাকে নিয়ে কোলে তুলে হাঁটতে হবে মুরব্বী ওদের কি বে আমি নিজেই লাঠি ছাড়া হাঁটতে পারি তোকে কোলে তুলবো কেমন করবে আমি তো নিজেই হাঁটতে পারি না তার মানে কি যার যতটুকু শক্তি আছে আল্লাহ তাকে ততটুকুই পরীক্ষা দেয় যার যা শক্তি নেই আল্লাহ তাকে সেই পরীক্ষা দেয় না এই জন্য নিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে ঠিক কিনা বলো এক নাম্বার আয়াত আল্লাহ আপনাকে যে পরীক্ষা দিয়েছে ওইটা সহ্য করবার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে এক নাম্বার আয়াত দুই নাম্বার। সূরাতু দুহা আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতর্দা কি সুন্দর আয়াত আল্লাহ বলছে বান্দা তুই যে হতাশ হয়ে যাস বিপদে পড়লে আয় হায় আয় হায় এটা কেন হারায়ে গেল যেই মেয়েকে ভালোবাসতাম তার অন্য জায়গায় বিয়ে কেন হয়ে গেল কত আফসোস বান্দা হতাশ হয়ে যাস না যা তুই হারিয়েছিস তুই যদি আমার দয়ায় বিশ্বাস করতে পারিস অতীতের চাইতে হাজার গুণ বেশি উত্তম আমি আল্লাহ তোকে দান করব তাও তো সুবহানাল্লাহ কইতে পারলেন না আপনারা ইনডিড ইয়োর লর্ড উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল ডেফিনেটলি মেক ইউর সেলফ হ্যাপি আল্লাহ বলছে আমি তোকে এমন কিছু দিব তোর যা হারিয়ে গিয়েছে তুই সব ভুলে যাবি তুই আমার দয়ায় খুশি হয়ে যাবি সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই দুইটা আয়াত শেষ হলো তিন নাম্বার আয় ছেলে কাহা যা রহে হো তুম খবরদার বলেন সবাই কয় নাম্বার আয়াত না আওয়াজটা জোরে পাইলাম না জোরে বলেন সবাই কয় নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরা তাওবাহ। এই যারা যাচ্ছেন বাইক নিয়ে আপনারা হর্ন দিয়েন না আমার মুরব্বীদের কষ্ট হবে যুবকদের কষ্ট হবে হর্ন ছাড়া যাবেন খেয়াল রাখবেন কেউ যেন হর্ন না দেয় আমার দিকে তাকান বলেন তো একটা সুরায় না। এই সুরাটার নাম কি এই যে ভয় পেয়ে গেছে একটা সুরায় বিসমিল্লানা এই সুরাটার নাম কি তাও বাহ তাওবা এই সুরাতে আল্লাহ তালা বলছেন

আমাদের কপালে কি হবে কি ঘটবে এটা আমার চাইতে আপনার চাইতে আসলে বেশি জানে একজন বলেন সবাই তিনি কে এই জন্য সবাই একটা ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ না আপনারা আল্লাহকে ডাকেন নাই বলেন আল্লাহ ও আমার আল্লাহ তুমি আমাকে যা দিয়েছ যতটুকু দিয়েছ আর একবার দেখেন আল্লাহ তুমি যে আমাকে গোদাগাড়িতে জন্ম দিয়েছ আমাকে তুমি গরিব ঘরের ছেলে বানিয়েছ আয় আল্লাহ আমার আর কোনো অভিযোগ নেই আল্লাহরে। রে তোমার দয়ায় মম থেকে আমি পড়ছি পড়েন আলহামদুলিল্লাহ না জমে আর একবার আলহামদুলিল্লাহ আচ্ছা আপনি কি ভাবেন আলহামদুলিল্লাহ পড়তে পারলে আপনার বিপদে আপদে আল্লাহর দয়া কি কমে যাবে না বেড়ে যাবে আরে আরো জোরে কমে যাবে না বেড়ে যাবে কমিটি একটা স্লিপ দিয়েছে এটা তাদের প্রাপ্য স্লিপ আমি একটা কথা বলতে চাই প্রিয় ভাইয়েরা আগামীতে যদি মাহফিল দেন দিনে নয় রাতে দিতে হবে এর কারণ কি জানেন দিনের বেলা আমরা মন খুলে ওয়াজ করার আগেই টাইমটা শেষ হয়ে যায় কিন্তু রাতের বেলা হলে কি হয় কলিজা ভরে মন ভরে ওয়াজ করা যায় কি না বলে একটু সবাই হাত তোলেন তো সবাই সবাই মাশাআল্লাহ মাশাআল্লাহ কেউ যেন বাদ না যায় ঠিক আছে হাতটা এবার আমার দিকে তাকান হালকা এভাবে নিচু করেন সবাই এভাবে যেন আপনাদের হাতটা ব্যথা না হয়ে যায় এবার আমাকে একটু ডাক দেন বলেন আসিফুজুর আরে ভাই জোরে কন আসিফুজুর আমরা আপনাকে ওয়াদা দিলাম দোয়া না করে আমরা কেউ এবার হাতটা উঁচু করেন হ্যাঁ বুঝে গেছে ছেলে পেলে কি বলতে বলবো বলেন সবাই যাব না একটু হাতটা রে বাবা যাব না বলেন সবাই আওয়াজ দিয়ে হাত নামান কেন ওয়াদা করালাম কারণ দোয়া যখন করি সেলফি তোলার জন্য ছেলেপেলে সামনে চলে আসে আমার স্টেজ ভেঙ্গে আমি পড়ে গেছি এর আগে এই এই চাপে আমার হাতের এখানে কাটা এখানে কাটা এখানে কাটা এখানেও কাটা একটাই কারণ সেই দিন মাহফিল ছিল আমার নীলফামারিতে ধাক্কা দিয়ে আমাকে শুয়াই দিয়েছে আমি মাটিতে শুয়ে আছি ওই শালা শুয়ে থেকে সেলকে তুলতেছে চোখে দেখে আসা কথা বললাম কিন্তু আমরা আজকে প্রমাণ করে দিতে চাই গোদাগরির সন্তানরা অভদ্র ঘরের সন্তান নয় সব ভদ্র ঘরের সন্তান আমার সামনে বসে আছে আমার ছোট্ট একটা দাবি ভাই এটা একটা ফাউন্ডেশনের প্রোগ্রাম একবার রুমাল গেছে আপনারা অনেকে টাকা দেন নাই এবার এই মুহূর্তে কয়েকজন রুমাল নিয়ে যাবে এর মাঝে আমরা যুবকদের বিয়ে নিয়ে কথা বলবো এর মাঝে যুবকদের বিয়ে নিয়ে কথা হবে এবং ওরা রুমাল নিয়ে ফিরে আসবে মুরব্বী আব্বা চান আমি আমার রবেট দয়া নিয়ে দুইটা পয়েন্ট বলতে পেরেছি তিনটা পয়েন্ট বলার আগে স্লিপ চলে আসছে আমি জাস্ট বাবাদের পায়ে হাত রেখে বলবো এই সমাজকে মাদক মুক্ত করতে চাইলে যুবককে বিয়ে দিয়ে ছাড়া দ্বিতীয় কোনো অপশন হতে পারে না যুবক আমি আমার ওয়াজে একটা কথা বলেছিলাম শীতকাল দিয়ে কম্বল দিয়ে সিদ্ধুর হবে না ল্যাব দিয়ে সিদ্ধুর হবে না আরে সিদ্ধুর করতে যুবকদের ঘরে ঘরে বয়ের দরকার যুবক ভার আমার আয় আল্লাহ তুমি প্রত্যেকটা যুবককে দিনদার দাও পরে সবাই আমের